সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে এই আন্দোলনের ফসল কোনো রাজনৈতিক দল ক্ষমতার স্বার্থে ব্যবহার করতে পারবে না, জনগণের স্বপ্ন চুরি করতে পারবে না, জনগণের স্বপ্ন পায়ের নিচে পিষ্ট করতে পারবে না। তারা সবসময় একটা সুযোগ খুঁজে যে কখন কোন একটা ইস্যু নিয়ে রাজনীতি করে রাজনৈতিক জনগণের আন্দোলনটাকে ফসল তারা ঘরে তুলবে, তারা ক্ষমতায় যাবে, সেই ষড়যন্ত্র তারা সবসময় করতে থাকে। দেশের জনগণের বিন্দুমাত্র চিন্তা তারা করে না। দেশের জনগণের কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে, দেশের জনগণ কী কাজ করলে শান্তি থাকতে হবে, সেটা তারা করে না। তারা শুধু ক্ষমতায় যেতে চায়, জনগণের করের টাকা চুরি করতে চায়, চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, দুর্নীতি করবে, আইনকে তারা নিজেদের ক্ষমতায় ব্যবহার করবে, নিজেদের স্বার্থে ব্যবহার করে, নিজেদের কাজে ব্যবহার করতে চায়। কিন্তু জনগণের শান্তি প্রতিষ্ঠার জন্য কি দরকার? খুব বেশি কিছু দরকার নাই। এই দেশের জনগণ শান্তিতে থাকার জন্য যা দরকার তারা তা কখনো করেনি। আমি যে সকল কথা দেশের জনগণের সামনে উপস্থাপন করতেছি, যে সকল কথা তুলে ধরতেছি, দেশের জনগণ যদি শান্তভাবে ঠান্ডা মাথায় একবার চিন্তা করে লজিক্যালি যে আমাদের এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমি যেগুলো বলেছি তার বাইরে আর কিছু নেই। আর তার বাইরে যদি কিছু থাকে তা হলো ওই যে সেই সকল রাজনৈতিক দল যারা ক্ষমতার লোভে রাজনীতি করে তা। আমি রাজনীতি করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি রাজনীতি করব দেশের জনগণের শান্তির জন্য, এই দেশকে বাংলাদেশকে সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। যারা উন্নত দেশে বসবাস করে সে সকল রাষ্ট্র জনগণকে যেই সুযোগ সুবিধা দেয়, বাংলাদেশের রাষ্ট্র কেন সুযোগ সুবিধা সেই সকল জনগণকে দিতে পারে না, আমাদের দেশের জনগণকে দিতে পারে না? আমরা বাঙালি, আমরা আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করি অধিকার আদায়ের জন্য, কিন্তু ক্ষমতাসীনরা যারা যায় তারা জনগণকে সেই সুবিধা দিতে পারে না। কেন পারে না? আমরা কি সরকারকে ট্যাক্স দেই না? সরকারকে কর দেই না? দেশের জনগণ সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে না? তারপরেও কেন দেশের জনগণ, আমাদের দেশের সাধারণ জনগণ ঘরে শান্তিতে ঘুমাতে পারবে না, পেটে ভেজালমুক্ত খাবার তারা পাবে না? দেশের জনগণকে আহ্বান জানাই আমার সাথে থাকার জন্য। আমরা এই দেশকে পুনর্গঠন করব। এই দেশে একটা ঝড় আসবে, সেই ঝড়ে যারা বিগত সময় যারা ফ্যাসিস্ট ছিল, যারা দেশে সম্পদ চুরি করছে, লুট করছে, তারা যেভাবে চলে গেছে, বাকি যারা আছে তারাও সেই ঝড়ের সাথে বিলীন হয়ে যাবে। এরপর এই দেশে শান্তি আসবে। সময় হচ্ছে এই সকল পুরনো রাজনৈতিক দল যারা ছিল তাদেরকে ধিক্কার জানানো, যারা এখন আছে রাজনৈতিক দল, যারা ক্ষমতার লোভে রাজনৈতিক দল করতেছে তাদেরকে ধিক্কার করতে হবে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। কারণ এই দেশটা কার হাতে নিরাপদ, দেশের জনগণকে তা বুঝতে হবে। দেশের জনগণকে নতুন নেতৃত্ব খুঁজে বের করতে হবে যারা এই দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে।
আমি এই দেশের জনগণের কথা বলি, জনগণের মুক্তির কথা বলি, এদেশের জনগণ কিভাবে শান্তিতে থাকবে, এই দেশ কিভাবে, বাংলাদেশ কিভাবে একটি সুখী রাষ্ট্র হিসেবে এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে, কীভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব, কিভাবে স্বাস্থ্য চিকিৎসা খাতকে পরিবর্তন করব, কিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলব, কি কি করলে আমাদের দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আত্মিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে শান্তিতে থাকতে পারবে, সেই সব বিষয় আপনাদের সাথে আমি সামনে তুলে ধরি। আমি তুলে ধরেছি এদেশের জনগণ কিভাবে এই দেশটাকে, এই দেশে কিভাবে শান্তিতে বসবাস করবে সেই বিষয়গুলো। আমার ভিডিওগুলো আমি আপনাদের সামনে যে সমস্ত কথা, যে সকল কথা তুলে ধরেছি, আমি আপনাদের সামনে যে সকল বিষয়ে কথা বলি, সেই বিষয়গুলো যদি আপনারা একটিবার শুনেন তাহলে বুঝতে পারবেন এই দেশে আমি যেভাবে বলেছি সেই বিষয়গুলো যদি বাস্তবায়ন করা যায়, যেই কথাগুলো বলেছি সেই কাজগুলো যদি বাস্তবায়ন করা যায়, তাহলে এই দেশে শান্তি আসবে। কিন্তু কোনো রাজনৈতিক দল বিগত সময়ে অথবা এই সময় যারা যারা এই জুলাই আগস্টের আন্দোলনকে যারা নিজেদের বলে দাবি করে, তারা যেভাবে এই আন্দোলনের ফসল ঘরে তুলে সাধারণ জনগণের স্বপ্নকে চুরি করতেছে, তারাও কিন্তু এদেশের শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। তারাও কিন্তু সেই বিগত সময়ে যারা চাঁদাবাজ ছিল, যারা দুর্নীতি করেছে, তাদের পথে অবলম্বন করেছে। আপনারা দেখেছেন কেউ চাঁদাবাজি করছে, কেউ দুর্নীতি করছে, কেউ পিএসের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা চুরি করতেছে, কেউ আহতদেরকে নিজেদের দলে ভিড়াচ্ছে, কেউ নিহত শহীদ ভাইদেরকে নিজেদের দলের কর্মী বলছে। আসলে তারা কিন্তু কোনো দলের জন্য আত্মহত্যা করেনি, তারা কিন্তু কেউ কোনো দলের জন্য শহীদ হয়নি, তারা কিন্তু কোনো দলের জন্য রক্ত দেয়নি। এদেশের তারা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে সাধারণ জনগণ। কেন করেছে? জনগণের অধিকার আদায়ের জন্য, এদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য। সবাইকে ধন্যবাদ। একটু চিন্তা করবেন যে এই দেশের কার কোন নেতৃত্বে, কার নেতৃত্বে এই দেশে পরিবর্তন আসবে। আমাদের বাংলাদেশ আমরা গঠন করব, আমরা এই পুনর্গঠন করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।